এখন আমরা ssc general math বীজগণিতিক রাশিমালা যে অঙ্ক চ্যাপ্টার আছে আমরা সেখান থেকে একটু অঙ্ক দেখব। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, মান নির্ণয়ের সূত্র, মান নির্ণয়ের যে অঙ্কগুলা। প্রথমে বলা হচ্ছে x minus 1 by x is equal to 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 is equal to 322, এটা প্রমাণ করতে হবে। এখন এই ধরনের অঙ্ক করার জন্য আমরা সাধারণত দুইভাবেই করতে পারি। একটা লেফট হ্যান্ড সাইড নিয়ে আমরা এটা প্রমাণ করতে পারবো, আবার এই যে দেওয়া আছে যেটা সেটা দিয়ে আমরা এটা প্রমাণ করতে পারবো। সেক্ষেত্রে এখন আমরা একটু খেয়াল করব যে এই যে আমাদের এই দেওয়া আছে এটা থেকেই আমরা করব, সবচেয়ে সহজ হবে এটা দিয়ে করলে। তো দেওয়া আছে আমরা উঠাবো x minus 1 by x is equal to 4। খেয়াল করি দেওয়া আছে থেকে আমরা শুরু করব। সেক্ষেত্রে এখন এখানে যেটা আছে সরাসরি বর্গ করে দেব, কোন পর্যন্ত x to the power 4 না হওয়া পর্যন্ত আমরা এটাকে বর্গ করতে থাকব। প্রথম বর্গ যদি আমরা করি এই যে এটা, তাহলে এখানে আছে x square plus 1 by x square minus 2ab is equal to 16। এখন আমরা একটু খেয়াল করব এই এক্স এ এক্স কাটা গেল, তাহলে শুধু থাকে কত x square plus 1 by x square is equal to, এখন এইখানে আছে -2 থাকে, এই যে এমন -2 is equal to 16, আমি এটা উঠিয়ে ওই পাশে দিয়ে দিলাম, তাহলে হলো কত 18। এখন আমাদের কিন্তু প্রমাণ করতে হবে x to the power 4। তো x to the power 4 করতে গেলে এটাকে আরো একবার বর্গ করতে হবে। তাহলে আমরা এটাকে যদি আরো আরেকবার বর্গ করি, বর্গ করে দিলাম, এই বর্গ আমরা একটু অবশ্যই সাইড নোট দেব, বর্গ করে। এখন আমরা একটু খেয়াল করব, আবারও a plus b whole স্কয়ারের সূত্র পড়লো, তাহলে a square plus 1 by x square অর্থাৎ a square plus b square plus 2ab, এই যে a এবং b, এটা ক্যালকুলেশন করলে আসে 8 8 64, 64 64 4, এবং এটা আর এটা গুণ করলে 8 8 64, 64 4 6, 8 8 6 14, 1 8 অর্থাৎ 4 4 8 4 12 আর 3, 324, 324 হয় এটা। এখন আমরা এটা আর এটা কাটাকাটি করলাম, তাহলে x to the power 4 plus x to the power 4 324, আর এই যে প্লাস 2 আছে আমরা ওই পাশে দিয়ে দেব, তাহলে মাইনাস হয়ে গেল। এখন এই যে 322, এটি হচ্ছে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড আমরা এখানে লিখতে পারি। যেহেতু দেওয়া আছে থেকে আমরা শুরু করেছি, তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড না, এটা শোড, সরাসরি আমরা শোড অথবা প্রুভড।
এখানে যেটা দেওয়া আছে আমরা সেটা লিখলাম। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা যদি করি, দেওয়া আছে থেকে এইখানে যেটা চেয়েছে সেই অনুযায়ী আমরা বর্গ করব। তো দুইবার বর্গ করলে আমরা দেখছি আমাদের যে কাঙ্ক্ষিত টার্গেট সেটা আমরা অবশ্যই পেয়ে গেলাম। তো এইভাবে অঙ্কটা সবচেয়ে সহজ হয়।